আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ওষুধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকারী সিরাপটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো santonic syrup. Santonic সিরাপটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তন দানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। santonic গুরুত্বপূর্ণ ভেষজ উপাদানে তৈরি একটি কার্যকরী sanjivani rasayan syrup. আর এই সিরাপটি প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড। অশ্বগন্ধা, আলকুশি, শতাবরী, বলামূল, দ্রাক্ষা, জাতিফল, কুর্তক, এলাচ, নাগেশ্বর, জাফরান ইত্যাদি সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদানে তৈরি এই santonic সিরাপটি শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা, স্নায়ুর দুর্বলতা, শারীরিক ও মানসিক চাপ, বার্ধক্যজনিত দুর্বলতা, চোখে ঝাপসা দেখা, ক্ষুধামন্দা এবং বিশেষ মুহূর্তে যারা দুর্বল, একটুতে ক্লান্ত হয়ে পড়েন ইত্যাদি সমস্যায় একজন চিকিৎসক সফলতার সাথেই এই সিরাপটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। santonic সিরাপে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, পূর্ণ যৌবন প্রদানকারী, এনজিওলাইটিক, অ্যান্টিডিপ্রেসেন্ট এবং পুষ্টি প্রদানকারী গুণাগুণ প্রদান করে। এছাড়াও বার্ধক্যজনিত দুর্বলতা ও মানসিক চাপ কমাতেও অত্যন্ত কার্যকারী। শারীরিক দুর্বলতার পাশাপাশি মানসিক দিক থেকেও যারা বেশি দুর্বল হয়ে পড়েছেন, যারা একটুতেই ক্লান্তি বোধ করেন, সাধারণ কোনো কাজের প্রতি আগ্রহ ও আত্মবিশ্বাস কমে যাচ্ছে, ক্ষুধা মন্দাসহ চোখের নিচে কালি জমে গেছে, শক্তিবর্ধক এই santonic সিরাপটি নিয়মিত সেবনে আপনার সমস্ত দুর্বলতা, ক্লান্তি দূর করে শরীরকে পুনরায় সতেজ, প্রফুল্ল ও এনার্জেটিক করে গড়ে তুলতে সাহায্য করবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেকেরই শরীর ভারী হয়ে যায়, কোনো কাজ করতে ইচ্ছে করে না বা ইচ্ছা থাকলেও মনের সাথে শরীর তাল মিলিয়ে চলতে পারে না। তাছাড়া বয়স বাড়ার সাথে সাথে শরীরের শক্তিও কমে যায়, হাড় ক্ষয় হতে থাকে ইত্যাদি নানা সমস্যা দেখা দেয়। এই বার্ধক্যজনিত দুর্বলতা কাটিয়ে উঠতে santonic সিরাপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
santonic sanjivani rasayan সিরাপে যেসব গুরুত্বপূর্ণ ভেষজ উপাদান রয়েছে তা শুধু শারীরিক ও মানসিক দুর্বলতা কাটাতেই সাহায্য করে না, বিশেষ করে বিশেষ মুহূর্তে যারা দুর্বল, স্ত্রী সহবাসে দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং বিশেষ মুহূর্তে বিশেষ অঙ্গটি সেইভাবে সাড়া দিতে চায় না, তাদের ক্ষেত্রে সানটনিক সিরাপটি আরোগ্য লাভের ঔষধ হিসাবে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। এই ধরনের নানান দুর্বলতা ছাড়াও যারা নিয়মিত শারীরিক পরিশ্রম ও বিভিন্ন প্রকার মানসিক চাপে থাকেন, সেক্ষেত্রে শরীরকে সতেজ ও মন প্রফুল্ল রাখতেও সানটনিক সিরাপটি নিয়মিত সেবন করতে পারেন। গর্ভাবস্থায় এই সিরাপটি সেবন করা উচিত নয়, তবে স্তনদানকালীন সময়ে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সানটনিক সিরাপটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই সিরাপটি সেবনের নিয়ম হচ্ছে দুই থেকে চার চা চামচ দিনে দুই থেকে তিনবার খাবারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। প্রতিটি দুইশো মিলিগ্রাম সানটনিক সিরাপের বর্তমান মূল্য একশো টাকা মাত্র। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।